আমার মন বলে চাই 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 গো যে নাহি পাই গো আমার মন বলে চাই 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 গো যারে পাই গো আমার মন বলে চাই চাই গো সকল পাওয়ার মাঝে আমার মনের বেদন বাজে সকল পাওয়ার মাঝে আমার মনের বেদন বাজে নাই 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 গো আমার মন বলে চাই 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 গো আমার মন বলে চাই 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 গো যারে পাই গো আমার মন বলে চাই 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 গো হারিয়ে যেতে হবে আমায় ফিরিয়ে পাব তবে হারিয়ে যেতে হবে আমায় ফিরিয়ে পাব তবে সন্ধ্যা তারা যায় যে চলে ভোরের তারাই জাগবে বলে বলে সে সন্ধ্যা তারা যায় যে চলে ভোরের তারায় জাগবে বলে সে যাই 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 গো আমার মন বলে চাই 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 গো আমার মন বলে চাই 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 গো নাহি পাই গো আমার মন বলে চাই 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 গো